আসতে দেরি হয়েছে বলে রাগ করেছ কি জান?
না গো জানের জান, আমার প্রাণের প্রাণ।
এই জন্যই তোমাকে আমি এত ভালোবাসি, যখন ডাকো তখনই তোমার কাছে ছুটে ছুটে আসি।
আমিও তোমায় বড্ড ভালোবাসি, আমি হব তোমারই ফুল প্রেয়সী।
তুমি যদি ফুল হও আমি হব কাঁটা, হও যদি বাড়ির উঠান আমি হব ঝাঁটা।
তুমি যদি পাখি হও আমি হব ডানা, হও যদি অচেনা কেউ আমি হব চেনা।
তুমি যদি গান হও আমি হব সুর, হও যদি গভীর রাত আমি হব ভোর।
তুমি যদি আকাশ হও আমি হব চাঁদ, হও যদি প্রেমে পাগল আমি হব উন্মাদ।
তুমি যদি সাগর হও আমি হব নদী, হও যদি বসার আসন আমি হব গদি।
তুমি যদি কায়া হও আমি হব ছায়া, হও যদি দয়াবান কেউ আমি হব মায়া।
তুমি যদি ত্রিভুজ হও আমি হব বৃত্ত, হও যদি কোনো পরীক্ষা আমি হব উত্তরপত্র।
তুমি যদি হাসি হও আমি হব খুশি, হও যদি মৎস্য কোনো আমি হব বড়শি।
তুমি যদি রাঁধুনি হও আমি হব রান্না, হও যদি শীষ কাঁদুনে আমি হব কান্না।
তুমি যদি মেঘ হও আমি হব বৃষ্টি, হও যদি স্রষ্টা কোনো আমি হব সৃষ্টি।
তুমি যদি কলম হও আমি হব কালি, হও যদি ফুলের বাগান আমি হব মালি।
তুমি যদি কবি হও আমি হব কবিতা, হও যদি ডোরেমন cartoon আমি হব নোবিতা।
তুমি যদি আনন্দ হও আমি হব স্ফূর্তি, হও যদি কীর্তিমান আমি হব কীর্তি।